আচ্ছা তোমরাই বলো তো বন্ধুরা, আমার মায়ের ভিডিওগুলো কীরকম হচ্ছে? তোমরা বললে তাহলে আমার মা তোমাদের ভালোবাসে আরও আরও ভিডিও করবে। আমার মা বলে কি সবাই হাসবে আমাকে দেখে, আমি ভিডিও বানাবো না, কিন্তু মানুষে কিন্তু
হ্যাঁ সত্যি তো হাসে, কত কিছু বলে। কি বলে শুনি না? যাবে না বাবা?
তুমি দেবে, আমি যাচ্ছি।
না, আমি পারবো না দিতে।
এরকমই করে আমার সাথে, জোর করে থাকলে আমি একা কত ভালো থাকি।
Hello friend, welcome my YouTube channel cutie pori চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি কারণ আমি সারাদিন কি করি সেটাই ভাবলাম তোমাদেরকে দেখাবো। হ্যাঁ দেখতেই পাচ্ছ আমার মা এখন ঘর মুছছে। আমি চোখটা খুলেই দেখছি মা ঘর মুছছে। কি করব, আবার শুয়ে পড়েছি আমি ইচ্ছা করেই। ভালো লাগে না গো মা থাকলে কাজ করতে, আমার সারাদিন মনে শুয়ে বসেই থাকি। যদি খাইয়েও মা দেয় তাও ভালো। আর এই যে ঘুম থেকে উঠেই চলে মায়ের সাথে আমার সাথে যুদ্ধ, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখে বুঝতেই পারছো মা আর আমি কী কী করছি, তাই বললাম পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা আমাদের দেখো, তাহলে বুঝতে পারবে আমরা সারাদিন কী করি। মা মেয়ে ঘরে থাকলে সারাদিন কী যুদ্ধটাই না হয়। দেখলে মায়ের সাথে উঠেই আমি কীরকম করলাম। তারপরে চলে গেলাম দাঁত ব্রাশ করতে। হ্যাঁ, দাঁত ব্রাশ করার পরে কি করব বলো, মা গেছে স্নান করতে, পুজো দেবে বলে। তারপর একটু বিছানাটা তো গুছিয়ে নিতে হবে যেহেতু, যাই হোক, নালে তো মায়ের কাছে কেলানি খেতেই হবে আমি জানি। মা এসে বলবে তুই এখনও বিছানা তুলিসনি, আমি পুজো দেবো। ওই জন্য ভালো ভালো মেয়ের মতো করে একদম ভালো করে বিছানাটা খুব সুন্দর গুছিয়ে নিয়েছি। আর দেখেছো বিছানার উপরে কত পুতুল? হ্যাঁ গো, পুতুল আমি খুব ভালোবাসি বন্ধুরা, জানো তো, সেটা তোমরা এর আগের ভিডিওতেও আমার দেখেছো। আর পুতুলগুলো ওরকমই খাটের সামনে সাজিয়ে রাখি। অ্যাকচুয়ালি এতগুলো পুতুল হয়ে গেছে যে এদিক ওদিক না রেখে আমি খাটেও রেখে দিচ্ছি পুতুলগুলো। দুটো তিনটে পুতুল খাটে রয়েছে, আর তোমরা তো এর আগে পুতুলগুলো দেখেছো, আরও দুটো তিনটে পুতুল আছে আমার। চটপট করে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, কারণ মা স্নান করে বেরিয়েই মা পুজো দেবে। কি করব। আর আজকের সত্যি কথা বিশ্বাস করো, ওয়েদারটা এত সুন্দর না, আমার ঘুম থেকে উঠেও দারুণ লাগছিল। তাই আরও ভাবলাম যে ব্লগটা আজকে আমি শেয়ার করি তোমাদের সাথে। উঠেই বসিয়ে দিয়েছিলাম গ্যাসে গরম জল, যেহেতু গ্রিন টি খাবো তাই আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি। আর দেখো ওয়েদারটা দারুণ লাগছে। আর জানো এই জানলায় দাঁড়িয়ে কী অবস্থা হয়েছে, কী জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল, আমি তো খুব ভয় পেয়ে গেছি। তোমাদেরকে সাউন্ডটাও শোনালাম, তোমরা দেখো অবশ্যই শুনেছো। হ্যাঁ, দাঁড়িয়ে গ্রিন টি খেতে খেতে মা ওইদিকে দিচ্ছে পুজো, কারণ মা স্নান ফান করে রান্না করে স্নান করে তারপর পুজো দিতে আসে মা। এইবারে তারপরে এবার বক্তব্যটা শোনো আমার, আমি কি বলছি।
তোমাদের কাছে খুব বড় একটা কথা আমি বলতে আসলাম, সেইটার বিচার তোমরাই করবে। কাদের ঘরে মা থাকলে মেয়েরা কোনো কাজ করে না, তোমরা জানো সেটা। তা আমি যখন একা থাকি আমি সব কাজ করি ঘরের, ঠিক আছে? আমার মা এসছে মানে আমি ফ্রি, তাই তো?
মা এসছে,
সেটা তোমরা মানে মা এসছে বলতে মানে মা রয়েছে বলে সেটাই বলছি। তুমি এসছে না, তুমি মাসির বাড়ি ছিলে, সেদিন যে মাসির বাড়ি গেছে আমি তো একা কাজ করেছি, করেছি কি না?
এসছে।
তাহলে এখন মা এসছে মানে আমি ফ্রি। তোমাদেরকে আমি সব কিছু দেখালাম সকাল থেকে মা কী কী কাজ করছিল। তা আমি এখন ভাবলাম বসে রয়েছি, আজকে শ্রাবণ মাসের আমাদের প্রথম দিন, আজকে ওয়েদারটাও খুব দারুণ, তারপরে এখন আমার মা বলছে ঘুম থেকে ওঠার পরে, মানে কি যে বলবো, উঠেই বলছে যা অনেক বসেছিস, বাথরুমে যা, বাথরুমটা আজকে পরিষ্কার কর। আর কি বললে বলো, কি বললে আর বললো, মানে এটাই হলো কথা, বুঝেছো? শান্তি নাই জীবনে, আমার শান্তি নাই, বুঝলা? তোমাদেরকে কি বলে বুঝাবো আমি যে আমার জীবনে শান্তিটা কবে আসবে? মা থাকলেও যদি এই কাজগুলো করতে হয়, কি বলবো, কোথায় মা ঘুম থেকে উঠবো, বিছানার মধ্যে আমাকে এনে দেবে গ্রিন টি, না এনে দিয়েছে সকালে, আমি যে চিয়া সিডটা খাই সেটা আমাকে এনে দিয়েছে অবশ্যই। চিয়া সিডটা খেয়েছি, খেয়ে কাজ বাজ করছিলো। আমি বললাম থাক, যখন গেছে মা ফ্রেশ হতে, আমি ভাবলাম তাহলে আমি গ্রিন টিটা বানিয়ে খেয়ে নিই। গ্রিন টিটা সবসময় বানিয়ে আমি খাই না অবশ্য, তাই বললাম না গ্রিন টিটা বানিয়ে খাই, খেলাম। এখন ওনার মানে বক্তব্য এইটা যে তুই এখন বাথরুম ধুতে যা, স্নান কর, আমার খিদে পেয়েছে, তুই না বসলে আমি খেতে পারি। এবার আমার মায়ের কাছে সেই কথাটা শোনো, যদি কিছু বলি, কিছু ভুল বলছি বলো, বলো, হাসছো কেন? শ্রাবণ মাস এসছে, আসতে না আসতে আজকে শ্রাবণ মাস পড়েছে, আমাদের বাঙালিদের আজকের 1 তারিখ পড়েছে শ্রাবণ মাস, প্রথম দিন আজকে আমাদের। চুড়ি পরে নিয়েছে তার আগেই, বুঝেছো? চুড়িটা পরেছে তার আগের দিন, কালকে পরেছে চুড়িটা। দেখো দেখো, আবার নাইটির সাথে চুড়িটা ম্যাচ করে গেছে, তাই কি না? এই যে উঠে গেছে, সারাদিন কাজকর্ম করে নিয়েছে, কাজকর্ম শেষ, এইবারে বসে ফোন ঘাঁটবে, বুঝলে? তোমরা সবাই বলো কাকিমাকে দেখাও, কাকিমাকে দেখাও, কাকিমাকে দেখাও। তা ভাবলাম না কাকিমাকে তোমাদের সাথে দেখাই, আর সারাদিন কাকিমার আমি থাকলে কি যুদ্ধটাই না বাঁধে সেটাও তোমাদেরকে আজকে সব দেখাবো। তা তোমরা সব কিছু দেখতে থাকো, বুঝলে? চলো,
শুনলে তো পুরো বক্তব্যটা? হ্যাঁ, এ দেখো উঠেই কিন্তু মাসির সাথে গল্প চালু করে দিয়েছে। এটা আমার মায়ের চলে ডেলি।
যাবে না বার কর।
তুমি দেবে, আমি যাচ্ছি বাথরুমে।
না, আমি পারবো না দিতে।
এরকমই করে আমার সাথে, জোর করে থাকলে আমি একা কত ভালো থাকি, অনেক কষ্ট।
এটা নিবি? এ মা।
হ্যাঁ ইয়েস, চলো স্নান করে নিই, তারপর আসছি তোমাদের সাথে কথা বলবো। শান্তি নাই জীবনে আমার, শান্তি নাই। স্নান কমপ্লিট আমার। আজকে একটু আবার মাথা ঘষলাম, যেহেতু আজকে শ্রাবণ মাস পড়েছে বলে কথা, ভাবলাম মাথাটা একটু ঘষে নিই। আর তোমাদেরকে তো বললামই মা আমাকে দিয়ে বাথরুম পরিষ্কার করেছে, ওই জন্য আরও বেশি করে মাথা ঘষতে হলো আমাকে। এই দেখো আমাকে কাজ করতে দিয়ে আর একজন ঘুমাচ্ছে, তাহলে আর কি বলবো। দেখো কীরকমভাবে ঘুমা দেখো। তা চলো, স্নান হয়ে গেছে, ভালোই লাগছে বেশ আজকে এখানে ওয়েদারটা। কি রান্না করেছো আজকে বলো?
মুসুরির ডাল,
আর
ঝিঙে আলু পোস্ত,
আর কিছু না?
মুরগির মাংস করেছি রাত্রের জন্য।
ও এখন খাবো না।
না, এখন প্লেন খাও।
এরকম ওয়েদারে মনে হচ্ছিলো একটু খিচুড়ি খেতে ইচ্ছা করছে, খিচুড়ি খিচুড়ি বেগুন ভাজা, তাই তো বলো, এসব হলে ভালো হতো।
ঠিক আছে, বৃষ্টি হলে কালকে খাও।
তাও ঠিক আছে, আমার ফেভারিট খাবার ঝিঙে আলু পোস্ত আর ডাল, ঠিক আছে একদম। তা চলো খেয়ে নিই, খাবার বেড়ে দিয়েছে।
স্নান করে এসেই আগে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এইবার তো একটুখানি যত্ন করতেই হবে চুলের আর স্কিনটার, যেহেতু স্নান করে বেরিয়েছি আমি কিছুই মাখিনি মুখে। তাই যাই হোক খেতে বসে গেছিলাম, তারপরে মানে চুল আঁচড়েছিলাম, তারপরে চুলটা সিরাম দিলাম, কারণ আমি একটু চুলটা সকালে সিরাম দিই। তারপরে দেখো একটু লিপ বাম ইউজ করি না, এরকমই করি ক্যামেরার সামনে। এ মা দাঁড়াও, ভয় পেয়ে যেও না, তোমরা ভাবছো এটা কি? আরে এটা হলো বিট, বুঝেছো? আসলে আমি বিটের জুস খাই তো, তা তোমাদেরকে একটু ভয় দেখালাম। কীরকম লাগলো বলো, ভয় পেয়েছো না? হ্যাঁ জানি এবার বলবে তোমরা, না আমি ভয় পাইনি, ভয় পাওয়ার কি আছে। তারপর বিটের জুসটা তাড়াতাড়ি করে বানিয়ে নিলাম আর খেয়ে নিচ্ছি।
এবার তোমরা ভাবছো যে আমি এই জুসটা কেন করে খাচ্ছি। বিট আর আমলকি দুটো মিশিয়ে খাচ্ছি আমি। আর কিছু দিন আমি এতে, আমি মনে করি এটা খাওয়া খুব উপকার, তোমরাও খেও। এটা আমাকে অ্যাকচুয়ালি আমার শরীরে একদম রক্ত নেই, রক্তের জন্য এটা খাওয়ার জন্য বলেছে, তাই এটা আমি খাই। তবে ডেলি খাই না, একদিন দুদিন ছাড়া ছাড়া খাই এটা। হ্যাঁ, আমি মনে করি সপ্তাহে 3 দিন করে যদি তোমরাও খেতে পারো, সবার জন্য এটা খুব উপকার। আমি তো বলবো, কারণ আমি উপকার পাচ্ছি তাই তোমাদেরকেও বলছি, তোমরা খেয়েও নিজেরাই নিজেদের উপকারটা বুঝতে পারবে খুব তাড়াতাড়ি। তা খেতে খারাপ লাগে না, আমার তো খেতে ভালো লাগে, কিন্তু আমি মনে করি শুধু কাঁচা কাঁচা ওইভাবে কামড়ে আমি খেতে পারি না গো, আমার কীরকম কষ্ট হয়। তাই ভাবি এরকম জুস করে খাওয়াটা অনেক বেটার মনে করি। তা তোমরাও জুস করে খেও এরকম। চলে আসলাম ছাদে একটুখানি, কি রোদ্দুর, এখনো 6টা বাজতে যাচ্ছে। জানি না দেখতে পারলে কিনা, আমি দেখাতে পারলাম কিনা। উপর থেকে প্লেন যাচ্ছিলো, তোমরা অনেকে জিজ্ঞেস করো, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই। দেখো রকেট যাচ্ছে।
দেখতে পারলে তো রকেটটা তোমরা? হ্যাঁ তোমাদেরকে কিন্তু ওটাই শেয়ার করলাম। মনে হলো যেন আমাকে welcome করলো, জানো তো, ছাদে যাওয়ার সঙ্গে সঙ্গে। কি দারুণ কাকগুলো উড়ে যাচ্ছে, সেটাও কি তোমরা দেখেছো? ছাদে একটু টাইম কাটিয়ে চলে আসলাম ঘরে, যেহেতু সন্ধে হয়ে গেছে, এইবার তো সন্ধে দিতে হবে। আর এই সন্ধে দেওয়ার পালাটা ধরে রাখো আমারই, মা সকালে পুজো দেয়, সন্ধেবেলায় আমি সন্ধে দিই।
এবার সন্ধে তাড়াতাড়ি করে আমি দিয়ে দিয়েছি, কারণ মা গেছিলো সেই টাইমটা। মাকে তুমি দেখো দেখতে পাচ্ছ না তোমরা কেউ, মা গেছিলো দোকানে, আসলে মাকে দোকানে পাঠিয়েছিলাম। তারপর তো একটু বিকেল বলে কথা, আর বিকেলে যদি চা না হয় তো আমার চলবেই না। আমি আগে দুবেলা চা খেতাম, কিন্তু এখন আমি একটা টাইমই চা খাই, সেটা হলো বিকালে। আর সকালে যদি খাই তো গ্রিন টি খাই, আর বিকালবেলায় আমি পারি না গো, দুধ চায়ের আমার বিশাল নেশা। তোমরা কারা কারা ভালোবাসো দুধ চা? আমার তো মানে ঘুরতে বেরালেও আমার চা লাগে। তারপর এই যে চলে এসছে গরমা গরম চা, আর এই যে আমার মা চলে এসেছিলো দেখো।
তোমাদেরকে তো দেখালে আমি চা খেয়ে নিলাম আমি। তা চা খাওয়ার পর ভাবছি একটু কেটে কিছু খেতে হবে, খিদে পাচ্ছিল খুব জোর। মা গেছিলো দোকানে, এই যে ঘরটা অন্ধকার করে রেখেছি কারণ রান্নাঘরে আছি তাই। আর এখন আমি বানাচ্ছি পাস্তা, এই যে হচ্ছে সব কেটে রেখেছি, একটুখানি পাস্তা বানিয়ে নিই। তা চলো বানিয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। পাস্তা রেডি, গরম গরম। এটা মায়ের, দেখো টেস্ট করে কিরম হয়েছে।
Thank you.
খেয়ে দেখো, রিভিউ দিতে হবে তো খেয়ে কীরকম হয়েছে।
গরম তো মা,
একটুখানি খেয়ে দেখো, সব ঠিক আছে? তা তোমরা রিভিউ দেখে বুঝেই গেছো আমি কত সুন্দর রান্না করি। আর পাস্তাটা দেখেই কীরকম হয়েছে বুঝতে পারছো, ঝাল ঝাল একদম, তেল তেল। আমি একটু তেল কম দিয়ে রান্না করতে পারি না, তেল বেশি দিয়ে রান্না করি। তা চলো খেয়ে নিই।
মানে বলে না, একটু কাজ করে ঘরে এসে একটু চেয়ারে বসবো শান্তি করে, আমার পিঠটা দাবিয়ে দাও না, পিঠটা দাবিয়ে দাও না দেয়ালে উঠে।
দেখো কাদের মা এরকম করে, দেখো আমার মা এরকমই ঝগড়ুটে, কিন্তু যখন ভিডিও বানাতে বলবো তখন পারবে না ভিডিও বানাতে, তখন ঝগড়া করতে পারে না, তখন এমনভাবে কথা বলবে শুধু।
হ্যাঁ আমি তো ঝগড়াটে। আমি কোনোদিন ভিডিও করেছি বল? তুই শেখাস তাই আমি করি।
আচ্ছা তোমরাই বলো তো বন্ধুরা, আমার মায়ের ভিডিওগুলো কীরকম হচ্ছে? তোমরা বললে তাহলে আমার মা তোমাদের ভালোবাসে আরও আরও ভিডিও করবে। আমার মা বলে কি সবাই হাসবে আমাকে দেখে, আমি ভিডিও বানাবো না, কিন্তু
হ্যাঁ সত্যি তো হাসে, কত কিছু বলে।
দেখো মানুষে হাসলে হবে, মানুষে তো হাসবে, মানুষে কি কোনো সময় বড় জায়গায় যেতে দেবে? দেবে না। তা মানুষের কথা চললে আমরা কিছু করতে পারবো না। তো মানুষে হাসছে হাসুক, আমরা আমাদের মতো এগিয়ে যাব, ঠিক কি না বন্ধুরা? আমি ঠিক যদি বলে থাকি তোমরা এখানে লাইক কমেন্ট করবে।
চারবার পাঁচবার আমি সিঁড়িতে নামলাম উঠলাম কাজ করলাম, এখন মানে এখানে একটু এসে বসবো, আমার একটু পিঠটা দাবিয়ে দাও না গো।
বাবারে বাবা, দেখেছো? দেখো এরকমই করে ঘরের মধ্যে থাকলে, তোমরা দেখো।
হ্যাঁ।
হ্যাঁ।
টিফিন করে আর কি করব, ওই একটু গান শুনছিলাম ঘরটা অন্ধকার করে। আমার তো এটা ডেলিকার অভ্যাস, সন্ধ্যাবেলা করে একটু গান শুনি। তা তোমাদের কীরকম লাগলো কিন্তু বন্ধুরা জানিও আমার ভিডিওটা অবশ্যই। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও তো। আর দেখা হবে আবার ঠিক লাইভে কিন্তু, আর ব্লগ নিয়ে ঠিকই আসবো, কিন্তু তার জন্য তোমাদের সাপোর্ট অনেক দরকার। তাই তোমাদের কাছে সব কিছু শেয়ার করলাম। Thank you go, অনেকক্ষণ আমার ভিডিওটা দেখেছো তোমরা, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তা সবাইকে একটাই কথা বলবো, তোমরা যদি আমার সাথে কন্ট্যাক্ট করে কথা বলতে চাও তা আমি আসি ঠিক রাত 11টায় লাইভে। চলো টাটা বাই বাই বন্ধুরা, খুব ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে।